Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
কৈলাসহর মহকুমার অন্তর্গত ভগবাননগর গাঁওসভায় এবারও মা বাসন্তী দেবীর পূজা এবং অশোকাষ্টমী উপলক্ষে আয়োজন করা হয়েছে, মেলার আয়োজন করা হয়েছে।
নাম রঘুনন্দন পর্বত, সবুজ বনানীতে ঘেরা ছোট্ট একটি পাহাড়, তবে অখ্যাত নয়, বরং বিশ্বপ্রসিদ্ধ। সদর কৈলাসহর টাউন থেকে ধর্মনগরের পথ ধরে পূর্ব দিকে প্রায় 11 কিলোমিটার এগিয়ে গেলেই বা পাশে এই রঘুনন্দন বনানী। ঊনকোটি শৈবতীর্থ ত্রিপুরার বিশিষ্ট একটি পর্যটন স্থল। পাহাড়ের গায়ে পাথরে খোদাই করা বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি এই স্থানকে বিশ্ববিখ্যাত করে তুলেছে। এই ঊনকোটিকে ঘিরে দুটি গল্প প্রচলিত থাকলেও আজকের প্রতিবেদনে তা মুখ্য নয়। প্রতি বছর অশোকাষ্টমীতে এখানে দুদিনের জন্য বিশাল মেলা বসে। দূর দূরান্ত থেকে শ্রদ্ধালুগণ এখানে এসে পবিত্র অবগাহন সহ ভ্রমণ তৃষ্ণা নিবারণ করে। এই মেলাকে সর্বাঙ্গিক রূপ দিতে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তারা ব্যতিব্যস্ত হন প্রতি বছরেই। এই মেলার পরিধি বর্তমানে ভগবাননগর স্থিত আকাশবাণী কেন্দ্র পর্যন্ত ব্যাপ্তি লাভ করেছে। প্রতি বছরের মতো এবারও ক্ষুদ্র ব্যবসায়ীরা মেলা প্রাঙ্গণে পসরা নিয়ে বসেন। শুধু বেসরকারি নয়, সরকারি স্টলও থাকে। কিন্তু ঐতিহ্যবাহী এই মেলার আকর্ষণটাই কৈলাসহর বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় মাটি হয়েছে বলে মেলা কমিটি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে ক্ষোভ উজাগর করল। মেলা প্রাঙ্গণ সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত থাকায় মার খেয়েছেন ব্যবসায়ীরা।
কৈলাসহর মহকুমার অন্তর্গত ভগবাননগর গাঁওসভায় এবারও মা বাসন্তী দেবীর পূজা এবং অশোকাষ্টমী উপলক্ষে আয়োজন করা হয়েছে, মেলার আয়োজন করা হয়েছে। উক্ত বিষয়ে ভগবাননগর বাসন্তী দেবীর পূজা ও মেলা কমিটির তরফ থেকে বিভিন্ন সরকারি দপ্তরকে আবেদন করা হয়েছে, কিন্তু তারপরও দেখা যায় যে বিদ্যুৎ দপ্তর ব্যতীত অন্যান্য দপ্তরের পূর্ণ সহযোগিতা পাওয়া গেছে। একমাত্র বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জন্য উক্ত মেলা অন্ধকারে ডুবে রয়েছে। এর ফলে বিভিন্ন ব্যবসায়ী এবং ক্রেতার সঙ্গে ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। এমনকি লাইটিং কাজে নিযুক্ত মেলার কর্মীরা অনেক হেনস্থা হতে হয়েছে। পাশাপাশি মেলা লাইটিং কমিটি ও মেলা কমিটির সঙ্গে জড়িত ব্যবসায়ীবৃন্দ অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে।